হ্যালো এভরিওয়ান, তোমরা এগুলো দেখে বুঝতেই পারছো এগুলো কি। এগুলো হচ্ছে আমলকি। তো শীতকালে তো আমলকি বলো, আম বলো, এগুলোই বেশি ভালো লাগে খেতে। তো কালকে হাট থেকে প্রচুর আমলকি নিয়ে আসা হয়েছিল। তো এগুলোকে এবার কাটবো, ঠিক আছে, কেটে তারপর রোদে শুকাতে দেবো। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমার তো আমলকি খেতে দারুণ লাগে, শুধু শুধু নুন দিয়ে দারুণ লাগে। তো সেটাই কেটে নিচ্ছি। ফার্স্টে আমি ছুরি দিয়ে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু ছুরি দিয়ে কাটতে পারছিলাম না। তারপর মাকেই বললাম বটি দিয়ে কেটে দিতে, কারণ আমি বটি দিয়েও কাটতে পারি না। ছুরিটা ধার ছিল না, তো সেই কারণে ছুরি দিয়ে কাটতে পারছিলাম না, ফার্স্ট কথা। আর তারপরে মা আর আমি বটি দিয়ে একটু কিছু কাটতে পারি না, তো সেই কারণে মাকেই বলছিলাম, মা একটু তাড়াতাড়ি কেটে দিচ্ছিলাম। আমি হলে তো অনেক দেরি হয়ে যেত কাটতে, তো ওইগুলোই কেটে দিচ্ছিল মা। আর আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, তাই জন্য আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না কাটতে। তো তারপরে এবারে বিট নুনটা মেশাবো, বিট নুনটাও কিনে আনা হয়েছে। আর বাড়িতে লেবু ছিল, লেবুর রসটাও দেওয়া হবে। তারপর আমি বিট নুনটা দিয়ে দিচ্ছি, আর এদিকে মা লেবুটা কেটে নিচ্ছিলো, তো লেবুটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লেবুর রসটা আর বিট নুনের যে স্মেলটা আসছে না একসাথে, দারুণ লাগছে। আমার তো জিভে জল চলে আসে, আর এমনি দেখবে টকটক জিনিসে জিভে জল চলেই আসে। তো তারপর আমি ছাদে নিয়ে চলে এলাম, ওখানেই মাখাচ্ছিলাম। তো ওখানেই আমি রোদে শুকাতে দিই। শীতকালে এগুলোই বেশ ভালো লাগে খাওয়া, আমের আচার বলো, তারপর আমলকির আচার, সমস্ত কিছু করে শীতকালে, তো এগুলোই রোদে বসে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো আমি মাকে এবার প্লেটে ঢেলে নেবো সব। আর আমাদের এখানে এত হনুমানের উৎপাত না কি বলবো, মানে এত ক্ষতি করে, দোকান থেকে এই ছিঁড়ে নিয়ে চলে যায়, এই তার এই জন্য ভয়তে এগুলো দুপুরবেলায় নামিয়ে নিতে হবে, নাহলে খুব প্রবলেম, দেখবে পুরো ফাঁকা হয়ে গেছে প্লেট। তারপরে লেবু আর বিট নুনের গোলা যে জলটা ছিল সেটা আমি উপর থেকে দিয়ে দিলাম। তারপরে টেস্ট করে দেখছিলাম যেটা খেতে কেমন লাগছে, ভালো হেভি লাগছে, দারুণ লাগছে, সকালে আরও সুন্দর লাগবে। এইগুলো বাসে ট্রেনে প্রচুর খেতাম, উফ ঝাল ঝাল টকটক খুব ভালো লাগতো। তোমাদের কেমন লাগলো?